সম্মানিত উপস্থিতি, চেয়ারম্যান সাহেব জরুরি একটা কাজে উপজেলায় গেছে, তো এই বিচারের দায়িত্ব আমার কাছকে দিয়ে গেছে, তো সেই কারণেই আমি আসলাম, আসতেই চাই নাই। তো আজকে এই বিচারের সম্মানিত সভাপতি আমাকেই আপনার করে মেনে নেন রাখবো। এখন আমি যে রায় দিমু এ রায় সবাই রে দুই পক্ষরেই মাথা পাইতে নেন রাখবো। হ্যাঁ কি কাও? না না না, সবখানে আমার বন যাব না, আমি হলাম চেয়ারম্যানের লোক, সরকারি মানুষ, সবখানে বইলি রাজনীতির বিভিন্ন মাইরপ্যাচ আছে, এনে তোমার সাধারণ মানুষ বুঝবা না। না না না, বিড়ি খাই না, বিড়ি খাই না, বিড়ি খাইলে আমার মান সম্মান থাকবো। আমি এখন ব্যঞ্জন সার্কিট খাই। থাকো, জরুরি একটা মিটিং আছে, গেলাম। এই কোন যায়, কোন যায়, থামা, কোন যাও? জান যাবো না, জান যাবো না। চেয়ারম্যান সাহেব সারা রাত বিচার করছে, বেচারা ঘুমাইতেছে ক্লান্ত, কোনো ডিস্টার্ব করেন যাবো না। কি জন্য যাবা? সামান্য একটা কাগজ সিগনেচার করার জন্য চেয়ারম্যান সাহেবের কাছে জান রাখবো? আমি আছি না, কাগজ দাও। এই কাগজে সিগনেচার করবা চেয়ারম্যান না গে, এই নাও ধরো, এই সিগনেচারে কাম হবো, বুঝো নাই? চেয়ারম্যান সাহেবের সিগনেচার যদি নকলি করবার না পাইলাম তাহলে কি জন্য আসি? ওই কাগজ নিয়ে জিনু যাবা, উনি কাম হবো, যাও। কি ব্যাপার তিন নং অর্ডার মহিলা মেম্বারের হাজব্যান্ড, তোমার কিসের এত ক্ষমতা? তোমার বউ হলো মেম্বার, তুমি কিসের ক্ষমতা দেখাও? তুমি কি জন্য প্রতিদিন পরিষদে যাও? হ্যাঁ, পরিষদে তোমার কাম কি? তোমার বউ একদিন যায় না, তুমি প্রতিদিনই যাও। আর একদিন যদি পরিষদে যাও তোমার বিরুদ্ধে মামলা হবো। আরে থাও, চেয়ারম্যান সাহেব আমাকে পাঠাইছে দেখে তো আমি আইছি, না আমার কোন বন্ধুর ঠেকা বসে তোমার বুকলে আহি। ফার্দার তুমি যদি পরিষদে যাও মার্কেটিং করো, তোমার বিরুদ্ধে আমি নিজে থেকে মামলা করবো। ফাজিল লোক। চাচা, রিলিফের কার্ড আইলো, আমার দশটা স্লিপ দেন যায় না? না আর কি, আন্নাতে থাকি সব সময়, আমার আর দিয়ে দিল কটা মানুষের স্লিপ নাই দিলাম, তাহলে মানুষ আমার যা তা কয় যে চেয়ারম্যান হাতে থাকো, তোমার মনে হয় পাত্তাই দেয় না। না না, পাঁচটাই লিয়ে হবো। আচ্ছা আচ্ছা, আমি তাতেই খুশি। কি ব্যাপার খালিল বাসার, তুমি রাস্তার গাছ কি জন্য কাটতাছ? না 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 না, আমার তো ভুলভাল বুঝ দিলে হবো না, আমি এলাম সরকারি লোক, আমি তো আইন কানুন জানি, মাপজোক সব আমি জানি। এই রাস্তার মাপ আমার হাত দিয়ে দেওয়া হয়েছে, তোমার বাড়ির সীমানা আরো এক হাত দূরে, তুমি এই গাছ কাটতে পারবে না, কাটলি তোমার নামে মামলা হবো। এ চেয়ারম্যানের লোক আমি, আমি তো চেয়ারম্যান, ওই চরাঞ্চলের মধ্যে সবাই জানে আমি চেয়ারম্যান। হ্যাঁ, আমার পাওয়ার কত দূর তুমি জানো? গাছ কাটার হবে না, গাছ কাটলে আমি এই যে থানায় যাই এখনই মামলা দিব। খবরদার গাছ কাটবে না, গাছ কাটা বন্ধ।
না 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 না, চেয়ারম্যান সাহেব কোনো কাম করে, সব দায় দায়িত্ব আমার উপর ন্যস্ত কইরা উনি খালাস। উনি দিদার সে ঘুরে বেড়াইতেছে, সব কাজ কাম আমারই করন নাগে, সারা ইউনিয়নের দায়িত্ব আমার কাছে। হ্যাঁ আইছে তো দশ হাজার স্লিপ আইছে। হ্যাঁ তোমার একশো স্লিপ দেই। আচ্ছা নয় তোমার দিলাম একশো স্লিপ, আমার লাভ কি? আহা, দশ হাজার কাম হবো না, পনেরো হাজার টাকা দিবা, কালকে সকালে তোমার কাছে একশো স্লিপ যাবো গা। আচ্ছা আমি লোক পাঠাই দিমুনি, না আমি দিয়ে যামুনি, তুমি টাকা রেডি করো। ঠিক আছে, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম।